অতঃপর তেত্রিশ নম্বরে বলেছে, অতঃপর এদের কুরবানির স্থান প্রাচীন গৃহের কাছে। তাহলে কোরবানির স্থান কোথায়? প্রাচীন গৃহের কাছে। কোরবানির স্থান আপনার আমার গৃহের কাছে নয়। দয়াময় পরম দয়ালু মহান প্রতিপালক আল্লাহর নামে শুরু করছি। হে আমার প্রতিপালক, আপনার নিকট আমি বিতাড়িত শয়তানের যাবতীয় কুমন্ত্রণা থেকে আশ্রয় চাই এবং আমার নিকট উহাদের উপস্থিতি থেকে আপনার নিকট আশ্রয় চাই। হজের মৌসুম চলে এসেছে। হজ সম্পর্কে দু একটি কথা কোরআন থেকে বলা দরকার। তো আমরা হজের সংক্রান্ত কোরআনে যে আয়াতগুলো পাই সেগুলো পড়লে এবং সেগুলো আলোচনা করলে আমার মনে হয় যে হজ সম্পর্কে আমাদের পরিষ্কার ধারণা হবে এবং কোরবানি সম্পর্কে। তো হজ সম্পর্কে প্রথমে যে আয়াতটি আসে আমার কাছে মনে হচ্ছে আলোচনা করা দরকার, সেটি হচ্ছে সূরা আল ইমরান ছিয়ানব্বই নম্বর আয়াত, পঁচানব্বই থেকে বলি। বলো আল্লাহ সত্য বলেছেন, সুতরাং তোমরা একনিষ্ঠভাবে ইব্রাহিমের আদর্শ অনুসরণ করো এবং তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। ছিয়ানব্বই সূরা আল ইমরান পঁচানব্বই পড়লাম, ছিয়ানব্বই, নিশ্চয় মানব জাতির জন্য স্থাপিত সর্বপ্রথম যে ঘর বাক্কায় অবস্থিত, যেটি বরকতময় ও বিশ্ববাসীর জন্য পথ নির্দেশিকা। সাতানব্বই, সেখানে অনেক স্পষ্ট নিদর্শন রয়েছে মাকামে ইব্রাহিম, আর তাতে যে প্রবেশ করে সে নিরাপদ। আর মানুষের মধ্যে যার সেখানে যাওয়ার সামর্থ্য আছে আল্লাহর উদ্দেশ্যে ওই ঘরের হজ করা তার উপর অবশ্য কর্তব্য। আর যে ব্যক্তি তা অমান্য করবে আল্লাহ অবশ্যই বিশ্ববাসীর মুখাপেক্ষী নন। হজের ব্যাপারটা হচ্ছে যে যে এখানে যাওয়ার সামর্থ্য রাখে সে এখানে যাবে এবং আল্লাহর উদ্দেশ্যে হজ পালন করবে। প্রথমত পঁচানব্বই নাম্বার আয়াতে বলা হচ্ছে যে ইব্রাহিমের আদর্শ অনুসরণ করো, এবং ইব্রাহিমের আদর্শ কি তার পরের আয়াতগুলোতে বলা হচ্ছে। এবার আমরা চলে যাব সূরা বাকারা একশো ছিয়ানব্বই সাত একশো সাতানব্বই আয়াতগুলো আমরা তাহলে আমরা কোরআন থেকে পেলাম যে এখানে যাওয়ার সামর্থ্য রাখে সে হজ করবে। এবার কিভাবে করবে? আর আল্লাহর সন্তুষ্টির জন্য আর আল্লাহর জন্য হজ ও উমরা পূর্ণ করো। আর যদি তোমরা বাধাগ্রস্ত হও তাহলে কোরবানির পশু হিসেবে যা সহজলভ্য হয় তা কোরবানি করার কথা বলা হয়েছে। আর কোরবানির পশু নির্দিষ্ট স্থানে না পৌঁছা পর্যন্ত নিজেদের মাথা মুন্ডন করো না। তবে তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে অথবা তার মাথায় কোনো কষ্ট থাকলে ফিদিয়া হচ্ছে সিয়াম পালন করা অথবা সাদাকা প্রদান করা অথবা কোরবানি করা। তার মানে হজের যে জায়গা সেখানে কোরবানির পশু জবেহ করার নির্দিষ্ট স্থানে না পৌঁছা পর্যন্ত মাথা মুন্ডন করতে নিষেধ করা হয়েছে।
কোরবানির পশু জায়গা মতো পৌঁছাবে, সেই জায়গা কোথায় সেটা বলা হচ্ছে পরবর্তীতে বলছি। সেইখানে পৌঁছানোর পর নিজেদের মাথা মুন্ডন করতে হবে, এটা আল্লাহর হুকুম। এখন কি প্রচলিত ব্যবস্থা আমি জানি না, কারণ এখন তো কোরবানি হয় কোথায় সে হাজী সাহেবরা দেখেনও না। কোরবানির টাকা পে করা হয়, কোরবানি হয় অটোমেটিক সিস্টেমে, সুতরাং জান সে নিজেই জানতেছে না যে তার কোরবানি কখন হচ্ছে। অথচ আল্লাহ বলছেন যে নির্দিষ্ট স্থানে পৌঁছানো পর্যন্ত তাদের মাথা মুন্ডন করো না। তবে তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে অথবা মাথায় কোনো কষ্ট থাকলে সে ফিদিয়া হচ্ছে সিয়াম পালন বা সাদাকা প্রদান অথবা কোরবানি করা। অর্থাৎ হজে যেতে মাথা মুন্ডন করতেই হবে এরকম নয়। কি বলা হচ্ছে, কারো যদি অসুবিধা থাকে, রোগ থাকে বা কোনো সমস্যা থাকে, তাহলে সে কি করবে? হয় সে আরেকটা কোরবানি দেবে অথবা সিয়াম পালন করবে অথবা সাদাকা প্রদান করবে। অতঃপর যদি তোমরা নিরাপদ হয়ে যাও তাহলে তোমাদের মধ্যে যে হজ পর্যন্ত ওমরা পালনের মাধ্যমে তাপাত্তু করতে চায় সে কোরবানির পশুর মধ্যে যা সহজলভ্য হয় তা কোরবানি করবে, আর যে তা পাবে না সে হজের সময় তিন দিন এবং ফিরে এসে সাত দিন, এই পুরো দশ দিন সিয়াম পালন করবে। এটি তাদের জন্য যাদের পরিবার মসজিদুল হারামের অধিবাসী নয়। তোমরা আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ কঠিন শাস্তিদাতা। অর্থাৎ হজে গিয়ে যদি কেউ কোরবানি করতে না পারে বা পশু না পায় তাহলে সে মোট দশ দিন সিয়াম পালন করবে। তার মধ্যে তিন দিন হচ্ছে সেখানে হজের সময় এবং বাকি সাত দিন হচ্ছে তার বাড়ি এসে। কিন্তু এটা হচ্ছে যারা মসজিদুল হারামের অধিবাসী আশেপাশের লোক না তাদের জন্য। এখন একটা গুরুত্বপূর্ণ আয়াত আছে, একশো সাতানব্বই নম্বর আয়াত সূরা বাকারার। হজের মাসগুলো সুনির্দিষ্ট, সুতরাং যে এ মাসগুলোতে হজকে নিজেদের উপর ফরজ করে নিয়েছে সে যেন হজের সময় অশ্লীল কাজ, পাপাচার, ঝগড়া বিবাদে লিপ্ত না হয়। আর তোমাদের তোমরা যে ভালো কাজ করো না কেন আল্লাহ তা জানেন। এখানে একটা বেশ বড় পয়েন্ট আছে, সেটা হচ্ছে হজের মাসগুলো সুনির্দিষ্ট। অর্থাৎ হজের মাস কিন্তু একটাই মাস হজের না। আমরা একটা মাসকে হজ হজের মাস হিসেবে ধরি, কিন্তু একটি মাস নয়, একাধিক মাস রয়েছে। তো সেই একাধিক মাসগুলো কৃষি সম্পর্কে পরবর্তীতে আমরা জানবো, আলোচনা করব। কিন্তু প্রথম কথা হচ্ছে যে হজ, আল্লাহ পরিষ্কার বলেছেন হজের মাসগুলো সুনির্দিষ্ট, অর্থাৎ এই মাসগুলো পরিবর্তন হয় না, মাসগুলো। কিন্তু কি করে একটা মাস হজ হয়ে গেল, এই প্রশ্নটাকে আমরা কখনো করেছি? এবারে বলা হচ্ছে তোমাদের রবের অনুগ্রহ সন্ধান করতে দোষ নেই, মানে হজের সময় তোমাদের রবের অনুগ্রহ সন্ধান করতে তোমাদের দোষ নেই। তোমরা যখন আরাফাতের ময়দান থেকে ফিরে আসো তখন মাশআরুল হারাম অর্থাৎ মুজদালিফায় আল্লাহকে স্মরণ করো, আর এমনভাবে স্মরণ করো যেমনভাবে তিনি তোমাদেরকে পথ দেখিয়েছেন, যদি ইতিপূর্বে তোমরা পথ হারাচ্ছিলে। অর্থাৎ ইব্রাহিমের যেহেতু মতাদর্শ আমাদের অনুসরণ করতে বলেছে, ইব্রাহিম কিভাবে তাকে আল্লাহকে স্মরণ করেছে আমাদের সেভাবে স্মরণ করতে হবে। এরপরে আমরা দোয়া দেখেছি। এখানে হজের মধ্যে যে সে আল্লাহর কাছে কিভাবে দোয়া করবে সেটি দুইশো এক নাম্বার আয়াতে আছে, আপনারা পড়ে নিন। দুইশো দুইতে আছে। এরপর বলা হচ্ছে দুইশো তিনে, আর তোমরা গণনাযোগ্য কয়েকটা দিনে আল্লাহকে স্মরণ করো। যদি কেউ তাড়াতাড়ি করে দুদিনে চলে যায় তবে তাতে তার গুনাহ হবে না, আর কেউ বিলম্ব করলে তারও গুনাহ হবে না। এটা তার জন্য যে অধিক সচেতন। আর তোমরা আল্লাহ সচেতন হও এবং জেনে রাখো যে অবশ্যই তার কাছে তোমাদের একত্রিত করা হবে। তার মানে হজের মূল বিষয়টি আল্লাহ তিন দিন বলেছেন, তার মধ্যে দুদিনেও কেউ চলে যেতে পারে, আবার কেউ যদি একটু বেশি থাকতে চায় সেটাও সে করতে পারবে, এ ব্যাপারে কোনো সমস্যা নেই। এবারে হজ সম্পর্কে আরেকটি আয়াত আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আমি কিছু প্রশ্ন রেখে যাব, আপনারা আমাকে এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমিও শিখব আপনাদের কাছ থেকে, আপনারাও আমার কাছ থেকে জানবেন যা আমি জানি, কোরআন থেকে বুঝি। তো আমার একটা প্রশ্ন হলো যে হজ কিন্তু কয়েকটি মাস নির্ধারিত নির্ধারিত কয়েকটি মাসে হজের কথা বলা হচ্ছে, একটি মাস নয়। দ্বিতীয় কথা হচ্ছে একশো উননব্বই সূরা আল বাকারার, এখানেও আমার একটি প্রশ্ন আছে। বলা হচ্ছে তারা তোমাকে নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে, বলে দাও এটি হচ্ছে মানুষের জন্য সময় ও হজের জন্য সময় নির্দেশক। আর পেছন দিক দিয়ে তোমাদের ঘরে প্রবেশ করার মধ্যে কোনো কল্যাণ নেই, কিন্তু যে সতর্ক হয় তার জন্য কল্যাণ আছে। সুতরাং তোমরা দরজা দিয়ে প্রবেশ করো আর আল্লাহ সচেতন হও যাতে তোমরা সফল হতে পারো। তো এর দুটি অংশ। প্রথম অংশে যেটা বলা হচ্ছে, প্রশ্ন করা হচ্ছে যে নতুন চাঁদ সম্পর্কে লোকে তোমাকে জিজ্ঞেস করে, অর্থাৎ নবীকে জিজ্ঞেস করা হয়েছিল নতুন চাঁদ সম্পর্কে। নবী তার উত্তর দিয়েছেন আল্লাহর নির্দেশে, ওহির মাধ্যমে। সেটা হচ্ছে কি, তিনি বলেছেন এটা হচ্ছে মানুষের জন্য সময় ও হজের জন্য সময় নির্দেশক। তাহলে নতুন চাঁদ দিয়ে হজের সময় নির্দেশন হবে, কিন্তু হজ করা হয়তো পুরনো চাঁদ দিয়ে। কেন? কারণ হজ করা হচ্ছে হলো চাঁদ ওঠার প্রায় দশ দিন পরে। এই জন্য আল্লাহ বলেছেন যে আমার মাসগুলোকে যারা পিছিয়ে দিয়েছে তাদের উপরে আল্লাহর গজব। এ ব্যাপারে আল্লাহ কোরআনের আয়াত, কোরআনে অন্যত্র রয়েছে যে মাসগুলোকে তারা পবিত্র মাসগুলোকে পিছিয়ে দেয়, এটা শয়তানের কাজ। তো যদি দশ দিন পিছিয়ে যায় হজ, কেন পিছিয়ে যাচ্ছে এই বিষয়টা আমার মাথায় আসে না। যেহেতু এটি নতুন চাঁদের সাথে সম্পৃক্ত, নতুন চাঁদের সাথে সম্পৃক্ত হলে তো নতুন চাঁদ, আমরা যেরকম রোজা রাখি কি নতুন চাঁদ ওঠে আমরা রোজা রাখি, তাহলে হজের ক্ষেত্রে কেন এটা হলো, কারা করলো? একটা চমৎকার বিষয় সূরা আত-তাওবা, সূরা নাম্বার নয়, এই সূরা আত-তাওবার তিন নম্বর আয়াতটি আমি সবসময় স্মরণ করি যে হজটা মূলত হচ্ছে যে শুধুমাত্র যে আমরা মনে করি যে আমরা গেলাম, আমরা তিন দিন চার দিন থাকলাম, ঘুরে আসলাম, এইটা নাকি আরও বড় কিছু? দেখেন এখানে বলা হচ্ছে, আর মহান সূরা বাকার, সূরা তাওবা নয় নম্বর সূরার তিন নম্বর আয়াত, আর মহান হজের দিনে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে মানব জাতির জন্য এটা একটা ঘোষণা যে নিশ্চয়ই মুশরিকদের সম্পর্কে আল্লাহ দায়মুক্ত এবং তার রাসূলও। তবে তোমরা যদি তওবা করো তবে তা তোমাদের জন্য কল্যাণকর, আর তোমরা যদি মুখ ফিরে নাও তবে জেনে রাখো যে তোমরা আল্লাহরকে হীনবল করতে পারবে না, আর কাফিরদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। এরপরে মুশরিকদের ব্যাপারে আরও কিছু ডিক্লারেশন দেওয়া হয়েছে। এই বিষয়ে আমি প্রথম প্রশ্নটি করতে চাই আজকে, যে মহান হজের দিনে আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য ঘোষণা, তার মানে রাসূল তো কোরআন অনুসারে বা আমরা যা জানি উনি একটি বারই হজ করেছেন, এবং সেই মহান হজের দিনে সমগ্র মানব জাতির জন্য ঘোষণা আসতেছে। তার মানে কি যে এটা শুধু মুসলমানদের জন্য ঘোষণা না, সমগ্র মানব জাতির জন্য হজ থেকে একটা ডিক্লারেশন আসতে পারে। যেমনটি জাতিসংঘে আমরা দেখি যে সমগ্র মানব জাতির জন্য তারা একসাথে বসে। এই হজটা ওরকম একটা বিষয়ের দিকে আল্লাহ ইঙ্গিত করেছেন মনে হয়। কিন্তু আমরা যেটা করি, যেটা একটা মানে শুধুমাত্র আমরা এটাকে একটি রেওয়াজ করেছি, হজটা কিন্তু সমগ্র মানব জাতির জন্য কিছু ঘোষণা আসবে, কল্যাণের ঘোষণা আসবে। সূরা আল হজ এর পঁচিশ নম্বর আয়াত থেকে আমাদের বেশ কিছু আয়াত আছে। নিশ্চয়ই যারা কুফরি করে এবং আল্লাহর পথ থেকে ও মসজিদুল হারাম থেকে বাধা দেয়, যা স্থানীয় ও বাহিরাগত সকলের জন্য আমরা সমান করে দিয়েছি, আর যে ব্যক্তি এর মধ্যে বিচ্যুতি ঘটাবে বা জুলুম করতে চায় তাকে আমরা যন্ত্রণাদায়ক শাস্তির স্বাদ গ্রহণ করাবো। তাহলে আল্লাহ বলছেন যে মসজিদুল হারামে প্রবেশে যারা বাধা দেয় তারা এই এদের ব্যাপারে আল্লাহ তাআলা শাস্তির খবর দিয়েছেন এবং এইটা কুফরি এবং এই কাজকে একত্রে বলা হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে আল্লাহর পথ থেকে এবং মসজিদুল হারামে বাধা দেয়, অর্থাৎ মসজিদুল হারামে বাধা দিয়েছিল সেই রাসূলের যুগে, নবীর যুগে, এবং আল্লাহ বলছেন যে স্থানীয় বহিরাগত সবার জন্য মসজিদুল হারাম সমান। কিন্তু আজ বিভিন্ন কারণে মসজিদুল হারামে প্রবেশের ব্যাপারে আমাদেরকে ভিড় নির্ধারিত করে দেওয়া হয় এবং এর বাইরে যেতে পারবে না, এবং এক এক দেশের জন্য এক এক নীতি, এক এক যে দেশে প্রচুর পয়সা দিয়ে যেতে হয়, যেমন আমাদের দেশের মানুষ হজ করতে প্রচুর পয়সা খরচ হয়, হজ ফি আছে, যেটা আসলে কোনোভাবেই আমি মনে করি বৈধ নয়। হুম, এই হজ ফি সৌদরা নিয়ে দিন দিন ধনী হচ্ছে। হ্যাঁ, তো আল্লাহ তাআলা কিন্তু তাদের ব্যাপারে কি বলেছেন জিনিসগুলো আমাদেরকে ভাবতে হবে। আমার যদি ভুল হয় আপনারা আমাকে ধরিয়ে দেবেন।
আর যখন আমরা ইব্রাহিমের জন্য সে ঘরের স্থান নির্ধারণ করে দিয়েছিলাম, আমার সাথে কোনো কিছুকে শরিক করো না এবং আমার ঘরকে পবিত্র রাখো, তওয়াফকারী এবং যারা দাঁড়ায় ও রুকু করে সিজদা করে। তাহলে তওয়াফ হচ্ছে হজের একটি অংশ, এবং অন্যত্র বিভিন্ন জায়গায় এই হজে যখন কাফিররা হজ করতো বা যখন ধর্ম বিকৃত হয়ে গেল তখন যে উলঙ্গ হয়ে তওয়াফ করা, তখনও তারা তওয়াফ করত। তো এই যে বিষয়টি অনেক কমপ্লিকেটেড আছে, সেটা পরবর্তীতে আমরা বলবো। আর মানুষের মাঝে হজের ঘোষণা দাও, তারা তোমার কাছে আসবে দূর দূরান্ত থেকে পায়ে হেঁটেও বিভিন্ন ধরনের ক্ষীণকায় উটের পিঠে চড়ে। তা হজের ঘোষণা সালাতুম সালামুন আল্লাহ ইব্রাহিমকে আল্লাহ তাআলা দিতে বলেছেন এবং তিনি দিয়েছেন। এরপর বলা হচ্ছে যে তারা দূর দূরান্ত থেকে আসবে, তো তার দূর দূরান্ত থেকে আসবে এটা আল্লাহ ডিসাইড করে দিয়েছেন। তো আমরা যারা দূর দূরান্ত থেকে যাচ্ছি তাদের হচ্ছে এত ব্যারিয়ার যে একটা মানুষের ইচ্ছা থাকলেও, যেমন আমাদের দেশ থেকে হজ করতে, যেহেতু তিনটে মাসে আল্লাহ হজের ব্যবস্থা করেছেন, আমরা আল্লাহর বিধান চেঞ্জ করে এক মাসে করেছি, ফলে সব চাপ ওখানে গিয়েছে। এরপরে হচ্ছে আরও বিষয় হচ্ছে যে তারা তোমার কাছে আসবে দূর দূরান্ত থেকে। এখন আমার এই ভিডিওর মাধ্যমে আমি একজন খুবই ক্ষুদ্র একজন মানুষ, কিন্তু আমার একটা দাবি আমি অনেক দিন ধরে বলছি, এই দাবিটি আমার মনের ভিতরে আছে, সে মক্কার যে অংশটা, মক্কা, বাইতুল্লাহ, কাবা ঘর এবং বাক্কা, এই অংশটা কোনো রাজা বাদশাদের আন্ডারে থাকা চলবে না। এইটি একটি কাউন্সিল করে, ধরেন ধর্ম বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ভাগ হয়ে গেছে, সকল ভাগের প্রতিনিধিত্ব করে, যেমন শিয়া, সুন্নি, শাফি, মালিকি, হানাফি, যারা আমরা কোরআন মানি, যারা কোরআন হাদিস মানে, সকল মানব দলের প্রতিনিধি নিয়ে একটি প্রতিনিধি দলের হাতে হস্তান্তর হবে। এখানে কোনো মানুষের সার্বভৌম ক্ষমতা থাকবে না, যেটা বাদশার সার্বভৌম ক্ষমতার আন্ডারে সৌদি আরবের বাদশাহ এটাকে নিয়ন্ত্রণ করে, এর নিয়ন্ত্রক বাদশার হাতে থাকবে না। হুম, এটা আমার দাবি, আমি আজকে করে গেলাম আপনাদের মাঝে। আল্লাহ এই দাবি জানলেন এবং একজন মানুষের দায়িত্ব হচ্ছে শুধুমাত্র মুখ দিয়ে বলা, এটা যদি আল্লাহর কাছে পছন্দ হয় আল্লাহ এটা কবুল করবেন। তো সাতাশ এবং আঠাশে আঠাশে বলা হচ্ছে যাতে তারা তাদের কল্যাণের প্রত্যক্ষ স্থানে প্রত্যক্ষ করতে পারে এবং তিনি তাদেরকে চতুষ্পদ জন্তুর মধ্যে যেগুলো জীবন সামগ্রী হিসেবে দান করেছেন তার উপর নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর নাম উচ্চারণ করতে পারে। অতঃপর তোমরা তা থেকে আহার করো এবং দুস্থ অভাবগ্রস্তকে আহার করাও।
তো হজের আরেকটা বিষয় হচ্ছে কোরবানির পশু। তো কোরবানির বিষয়টি নিয়ে একটু কথা বলতেই হয়, সেটা হচ্ছে যে আসলে কোরবানি কারা করবে? আমরা যেরকম কোরবানির ঈদ যেদিন আমরা বলি, সেদিন আমরা সারা দেশে সারা বিশ্বে মুসলমানরা কোরবানি করে থাকেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি কিন্তু শুধুমাত্র হাজী সাহেবদের জন্য বলেছেন। এবং তার কিছু প্রমাণ আমি এখন আপনাদেরকে দেব যে আসলে কোরবানি যে আমরা যেভাবে করি এইভাবে কোরবানি করার বিধান আমি কোরআনে পাইনি। তো সেটা ব্যাপারে আল্লাহ বলছেন সূরা হজের ভিতরে বত্রিশে বলছে, আর কেউ আল্লাহর নির্দেশনাবলীকে সম্মান করলে এটা তার মনের আল্লাহ সচেতনতা। এসব গৃহপালিত জন্তুতে তোমাদের জন্য নানা রকম উপকার রয়েছে এক নির্দিষ্ট কালের জন্য, অতঃপর এদের কুরবানির স্থান প্রাচীন গৃহের কাছে। পর বলা হচ্ছে চৌত্রিশ নম্বর আয়াতে, আর আমরা প্রত্যেক উম্মতের জন্য কোরবানির নিয়ম নির্ধারণ করে দিয়েছি যাতে তাদেরকে জীবন সামগ্রী স্বরূপ যেসব চতুষ্পদ জন্তু দেওয়া হয়েছে সেগুলোর উপর তারা আল্লাহর নাম উচ্চারণ করতে পারে। অতঃপর তোমাদের ইলাহি একমাত্র ইলাহ, সুতরাং তারই কাছে আত্মসমর্পণ করো এবং বিনয়ীদেরকে সুসংবাদ দাও। তাহলে এখানে একটা জিনিস বলা হলো যে কোরবানির স্থান হচ্ছে প্রাচীন গৃহের নিকট। কোরবানির বিষয়ে এর আগে আয়াতগুলো এসেছে যে তোমরা পশুকে কোরবানি করো, হজের সময় কোরবানি করো, এবং এখানে পরিষ্কার বলা হয়েছে যে কোরবানির মানে দুটো কথা পরিষ্কার, যে আমি প্রত্যেক উম্মতের জন্য অর্থাৎ জাতির জন্য কোরবানির নিয়ম নির্ধারণ করে দিয়েছি যাতে তাদের জীবন সামগ্রী স্বরূপ যেসব চতুষ চতুষ্পদ জন্তু দেওয়া হচ্ছে সেগুলোর উপর তারা আল্লাহর নাম উচ্চারণ করতে পারে। এখন এই আল্লাহর নাম উচ্চারণ কখন করবে? যদি কোরবানি ক্ষেত্রে হয়, সেগুলো বলছে অতঃপর তেত্রিশ নম্বরে বলেছে অতঃপর এদের কোরবানির স্থান প্রাচীন গৃহের কাছে। তাহলে কোরবানির স্থান কোথায়? প্রাচীন গৃহের কাছে। কোরবানির স্থান আপনার আমার গৃহের কাছে নয়। আমি তো এটাই কোরআন থেকে বুঝেছি। তো আল্লাহ আমাদেরকে কোরআন থেকে পরিপূর্ণভাবে জ্ঞান লাভ করার তৌফিক দান করুন এবং যে অসারতা, কোরআন আল্লাহর হুকুমের যে পরিবর্তন, মাসগুলোকে পিছিয়ে দেওয়া, আগিয়ে দেওয়া, এইগুলো থেকে আল্লাহ হেফাজত করুক। এমন একটা বিষয়ের মধ্যে আমরা পড়ে গেছি, চাইলেও অনেক কিছু করতে পারছি না, কিন্তু আল্লাহ যদি চান তবে অবশ্যই সম্ভব। আমাদের মানব জাতির তম সেরা ব্যক্তিত্ব সালামুন আলা ইব্রাহিম, বাবা ইব্রাহিম এর মতো আপনার কাছে আমরা দোয়া করি, হে আল্লাহ আপনি আপনার ইবাদতের পদ্ধতি দেখিয়ে দিন। সালামুন আলাইকুম।